আজকে
হ্যাঁ, টাটকা।
আজকে তো নাই।
আপনি দোকানে থবেন, 3 দিন পর নিয়ে যা খাইয়েন, টাটকা দই বাবা।
অনেকে বলে এগুলো ময়দা দিয়া বানানো হয়, ঠিক?
এটা সর্ষের দামও ভেজাল পাবেন না। ছোট রকম। আচ্ছা, ব্যবসা করছে 180 টাকা নিচ্ছে বাবা। দেন আপনি 160 টাকা দেন। আরে কিছু মানুষ রুদন করে বেড়াচ্ছে, মানুষ দেখছে, নজর লাগিচ্ছে, বুঝলেন না?
এই যে এটা অরিজিনাল দই কিনা জানি না, তাই তো
তো এইরকম কেন গর্ত করতো কেন?
এই জায়গাটা এমন কোন টাকা? ওইটা ফেনা, ফেনা দুধের, ওখান থেকে তুলে খায় দেখ, ওখান থেকে তুলে খান, ওটা ফেনা, দুধের ফেনা। দিতে পারলে যে পরে ওঠে না, সে পরে যায়।
মনে হয় দই অনেক দিনের রয়েছে। তোমার কাছে ছোটটা লইতে, তুমি কি বড় দিল?
এইটা বগুড়া মহাস্থান।
পাতলা দই, মজা।
মোটামুটি।
কয়েকটা নিচে দই খাইতেছি, খুব ভয়ে ভয়ে খাইতেছি।
ভালো দি।
এমনি দইয়ের ফ্লেভার আছে, ঠান্ডা হলে মনে মজা লাগবে না।
ফ্রিজে রাখে দাও, ফ্রিজ থেকে বের করে পরে আবার খায়ও।
রুমাইসা আসুক, এখন ফ্রিজে রেখে দেই, ফ্রিজ থেকে বের করে পরে খাবো।
এই যে রুমাইসা চলে আসছে অলরেডি।
দই খাওয়ার জন্য চলে আসছে,
দাওয়াত খাওয়া শেষ?
এখন দই খাওয়ার
হ্যাঁ, দুই দিকটাই দৌড়ায় চলে আসছো না? মানে দই কেনার পরে ভিডিও কল দেওয়া হয়েছিল রুমাইসাকে, দুই দিকে দৌড়ায় চলে আসছে। ওরে আল্লাহ, কি খুঁজো?
পানি
ওমা, এ খুঁজে কি?
দই কোদে এসে
কিরে, তোকে বাসায় পানি নাই? এটা পানি খাওয়াইছিস না ভাত খাওয়ায়া? হ্যাঁ,
না রে, মনে কথা জানি নাই রে।
না না না, তোমাকে বাসায় ভাত আছে কিন্তু পানি নাই। তাছাড়া আইসাই পানি খাওয়া শুরু করছে।
বাকি নাই 10 টাকা, বাকি নাই
হ্যাঁ, তুমি পানি খাওয়া নাই, পানি খাওয়া নাই। এদিকে আসো আম্মু জান, এদিকে আসো। এই দাঁড়াও, আমি জিজ্ঞেস করবো।
বাবা।
আব্বু মিথ্যা কথা বলবা না আব্বু। হ্যাঁ, অগো বাসায় কি খাইছো? এটা পানিটা রাখো। কি খাই?
বাবা
আচ্ছা দাঁড়াও এক মিনিট, বেসার পানি রেখায় লোক। কি খাইছো আম্মা? খেয়েছেন? তুমি তো মুজাহিদের মতো কথা বলা শিখে লাইছো এখন।
চিকেন
চিকেন খাইছো? আর কি খাইছো আম্মা?
চিকেন
আর কি খাইছো? চিকেন আর কি? হ্যাঁ মুজাহিদ, কি খাওয়াইছো স্যার বলো?
বিরিয়ানি আর Chicken.
Tablet আছে, ব্যথার ট্যাবলেট।
বিরিয়ানিটা কি, এটা কি মাংস দিয়ে বিরিয়ানি করছো না পোলাও রাঁধছো?
কত করে পিস? 12 টাকা। এক একটা 12 টাকা।
না,
করে দিব।
পোলাও। তো পোলাওরে মাংস কি বিরিয়ানি বলে?
না।
বেশ টাকা দেবো, 50 টাকা দেবো।
হ্যাঁ বেটা, সাহস
আরে
দরকার নাই। এই আম্মু শোনো, আব্বু তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, অগো বাসায় কি খাইছো?
চিকেন।
ও মাই গড, ঠিক আছে চিকেন, মাশাআল্লাহ, বলতে পারছে এখন তো, ধীরে হইলে বলতে পারছে।
ও
কি খাইছো?
মুরগি।
মুরগি। এখন কিন্তু বাংলা মুরগি। এইটা আম্মা শোনো, ওদের বাসায় কি খাইছো?
মানে
ভাইয়া টাকু।
হ্যাঁ, টাক্কুর বাসায় কি খাইছো?
চাবি।
হ্যাঁ, ওদের বাসায় কি খাইছো?
চাবি চাবি।
হ্যাঁ, চাবি খাইছো। যাক, বারবার বললে হয়তো বলতে পারে না, বলে না। টাক্কু মানে টাক্কু ভাইয়ার বাসায় খাইছে চিকেন মুরগি। চিকেন মুরগি পেট ভরে খাইছো আম্মা?
ও
কি খাইছো মা?
চিকেন।
চিকেন। আর কি?
চিকেন খাইছে,
চিকেন আর বুগি খাইছো?
মুরগি খাইছে।
ও নাই।
আল্লাহ, আর কি খাইছো? আর নাই।
না না।
তো আব্বুর জন্য নিয়ে আসলা না কেন? শেষ হয়ে গেছে?
আবু।
আব্বুর জন্য নিয়ে আসলা না প্লেটে করে?
ময়সা
কি?
আব্বুর জন্য প্লেটে করে নিয়ে আসলা না?
এরে মুজা দিনটা মাইলাম তো, ওই যে মাইলাম।
এই যে।
মা দে, মা দে।
আরে ভাই ভালো দিবা, ধরো, ধরো। মজা।
মোটামুটি এত মজা না, বুট দিয়ে বানাইতে এত।
হ্যাঁ,
মোটামুটি এরা ফুটপাতের এটা না, ফুটপাতের এটা।
দুই চলে আসছে মুজাহিদ মামার জন্য, দুই খাইতে চলে আসছে বাসা থেকে।
দই।
হ্যাঁ, এই যে মামা দেখি খাও, তুমি খাও আগে, তুমি খাও। দুই খাওয়ার জন্য চলে আসছে। হ্যাঁ, দুপুরে ভিডিও কল দিয়েছিলাম রোমাইসার কাছে, রোমাইসা ওদের বাসায় ছিল, দুই দেখাইছি, দুই, হ্যাঁ ওদের বাসায় দাওয়াত খাইতে গেছিল।
ময়সা আজকে ওদের বাসায় দাওয়াত খাইছে।
সো ভিডিও কলে দুই দেখে আবার চলে আসছে দুই খাওয়ার জন্য। মামা দুই তো শেষ হয়ে গেল, মুজাহিদ কি খাই গেছে, জাহিদ খাইছে, পাপিয়ারা খাই গেছে। হ্যাঁ, পাপিয়া আসে না, জাহিদ খাইছে ভরপুর এক বাটি।
জাহিদ খাইছে, পাপি
কেমন মামা, ভালো? আচ্ছা ঠিক আছে, খাও।
চাপে। ফুপ্পি কি করে? ফুপ্পি, হ্যাঁ ফুপ্পি কি করে? মাংস। ফুপ্পি কি ভাত খাইছে? ওই পাপি কই? পাপি আপু, পাপি আপু কই?
আপু আপু বাপ।
তোমার পাপি আপু কোথায়, বাসায়?
ফুপ্পি কই? ফুপ্পি, ফুপ্পি কোথায়? ভাত খাইছো? কি দিয়ে ভাত খাইছো?
কি রে রুমাইসা, পুরা যায় টাকুর মতো করো, আবার কয় হ।
ফুপির বাসায় নিজেও খাইছে, বাপ মার জন্য মাংস নিয়ে আইছে। এই যে পকেটে করে দে দিত ভিটি দিয়ে ভিতরে আসিনি দাও তো।
আল্লাহ
আরে বাটপার রে, দি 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 দে
আল্লাহ, এইটা তো ফুপিরে দেখাইতে হবে, রুমাইসা ফুপিরে।
দে দে,
নাই।
বাপ মার জন্য নিয়ে আইছো আম্মা, আপুর জন্য নিয়ে আসছো এটা। বাবা নিজেও খাইছে, পকেটে করে আবার দেখছেন বিরিয়ানি গুস্ত, হ্যাঁ বিরিয়ানি চিকেন নিয়ে আইছে বাবার জন্য,
আল্লাহ, কে দিছে এটা? ফুপি দিছে? কে দিছে এটা? হ্যাঁ,
পকেটে করে নিয়ে আইছো আম্মা না? আচ্ছা ঠিক আছে, তোমার দিনের টাটা দাও, সবাই ভালো থাকবেন, টাটা দাও একটা,
এই দই দে, একটু দই দে।
হ্যাঁ যা টাটা দে,
আরে দই খাইবো ওটা।
না দই আজকে না, টাটা দাও, এই টাটা দাও আম্মা, টাটা দাও একসাথে, টাটা দাও একসাথে,
না না, দে দে দে, খাইবো। আরে আরে হয়েছে।
গুড, ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।